রাধে রাধে বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে আমার গোপালের এই গরমকালে সকালের সেবা শেয়ার করছি। এখন বাজে সকাল 7টা। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে। উঠে পড়ো গোপাল সোনা, সকাল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গোপাল সোনা আমার ঘুম থেকে উঠেছে। তো গোপাল সোনাকে একটু আদর করে মাথায় হাত বুলিয়ে আমি গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি। ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমাদের বাড়ির বাচ্চারাও কিন্তু উঠতে চায় না, ওরাও একটু শুয়ে আদর খেতে চায়। আমি আমার ছেলেদেরও এরকমভাবে একটু আদর করে মাথায় হাত বুলিয়ে তারপরে আস্তে আস্তে ঘুম থেকে তুলি। তো গোপাল সোনাও এখন ঘুম থেকে উঠে গেছে। গোপাল সোনাকে এখন আমি জল খাইয়ে দেব। একটি বোতলে আমি জল সারা রাত গোপাল সোনার কাছে রেখে দেই। বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এই প্রচণ্ড গরমে আমি গোপাল সোনাকে গায়ে চাদর দিয়ে কেন ঘুম পাড়াই। বন্ধুরা, আমি আপনাদের আগেও বলেছি আমার বাড়িতে এখন কাজ হচ্ছে, আমার ঠাকুর ঘর এখন নেই। তো গোপাল সোনাকে আমি আমার ঘরেই শয়নে দেই। তো ঘরে যেহেতু এসি চালানো হয়, তাই গোপাল সোনার গায়ে চাদর দিয়ে গোপাল সোনাকে ঘুম পাড়াই। তো গোপাল সোনাকে এখন স্নান করাবো। একটি পিতলের পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্নকে কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানপাত্র তৈরি করে গোপাল সোনাকে স্নানের জন্য নিয়ে এসেছি। স্নানের জল প্রস্তুত করে নিয়েছি, পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে নেব। প্রতিদিনই আমি গোপাল সোনাকে এইভাবেই স্নানের জল প্রস্তুত করে স্নান করাই। আর সপ্তাহে একদিন কি দুদিন আমি গোপাল সোনাকে টক দই ও মধু একসাথে মিশিয়ে মাখিয়ে স্নান করিয়ে থাকি। আর কোনো কোনো সময় শুধুমাত্র টক দই মাখিয়েও স্নান করে থাকি। আর বিশেষ বিশেষ পুজো বা তিথিতে আমি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে থাকি। গোপাল সোনা স্নান হয়ে গেছে। গোপাল সোনাকে আলতো হাতে এখন মুছে নেব। আর গোপাল সোনা স্নানের এই জল আমি আমার ফুল গাছের টবে দিয়ে আসলাম। গোপাল সোনাকে এখন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। বন্ধুরা, গোপাল সোনার এটা নতুন জামা। আর গোপাল সোনাকে এখন একটু পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু বন্ধুরা ভীষণ গরম পড়েছে। গোপাল সোনাকে এখন একটু হালকা করে শৃঙ্গার করিয়ে দেবো। গলার একটি হার পরিয়ে দিচ্ছি, হাতে চুড়ি ও মাথায় মুটুক পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। গোপাল সোনার প্রিয় বাঁশি, প্রিয় কিছু খেলনা গোপাল সোনার কাছে সাজিয়ে দিলাম। বন্ধুরা, এই গরমে সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার গোপালের সেবা কিভাবে করি আপনাদের অনুরোধে সেই ভিডিও শেয়ার করেছি। আপনারা যারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি, প্লিজ দেখে নিতে পারেন। এছাড়া সামনে আসতে চলেছে চন্দন যাত্রা, আর এই চন্দন যাত্রায় আমি আমার গোপালের সেবা কিভাবে করি সেই ভিডিও শেয়ার করেছি, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে। গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিয়েছি। এখন গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। চন্দন সহযোগে তুলসী দল, তুলসী পাতা গোপাল সোনাকে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল গোপাল সোনার চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বলে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হাত জোড় করে গোপালকে প্রণাম করে এখন গোপালকে সকালে ভোগ নিবেদন করে দিচ্ছি। আজ সকালে গোপালকে লাড্ডু, নকুলদানা ও লস্যির ভোগ নিবেদন করলাম, সাথে অবশ্যই পান করার জন্য জল। ভোগ নিবেদনের পর এখন আরতি করে নিচ্ছি।
রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির পর গোপাল সোনাকে এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। এরপর আবার দুপুরবেলা এসে গোপাল সোনারকে ভোগ নিবেদন করব। বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে চারবার ভোগ নিবেদন করে থাকি। চারবারই যখন ভোগ নিবেদন করি, শুদ্ধ বস্ত্রে ঘণ্টাধ্বনি সহ আরতি করে গোপাল সোনাকে ভোগ নিবেদন করে থাকি। বন্ধুরা, বাজারে এখন মাটির জলের বোতল কিনতে পাওয়া যায়। আমি মাটির জলের বোতলে গোপাল সোনার জন্য ফিল্টার এর জল রেখে দিই, সেই জলই আমি গোপাল সোনাকে নিবেদন করে থাকি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।